আমার মা বোনেরা, এই জায়গার মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা কথা এত সুন্দর করে বুঝাইয়া দিল। ও জগতের মানুষেরা, যারা মুমিন, যারা ঈমান এনেছো, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, আমার আল্লাহ নবীজিকে জানিয়ে দিলেন, ও কুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না, নবী গো আপনি জানিয়ে দিন সমস্ত মুমিনাতগুলা যেন তারা চোখটাকে যেন হেফাজতে রাখে। কুত্তার মতো না, যায় যায় পাশ ফেলে ফিরে ফিরে যায়, এবার না, এরকম না, কুকুরে যেরকম যায় রাস্তা দিয়ে চলছে, দেখবেন হুদাই ডান পালে তাকায়, আবার বাউ পালে তাকায়, আবার ঘুরে ঘুরে পাশ পালে যায়। কথা বলেন ঠিক না ঠিক? এমন আছে না নাই? তা আল্লাহ পাক বললো, ও মুমিনে তারা, ও আমার মা খালা ফুবুরা শুনো, এমন ব্যবহার করে রাস্তাঘাটে তোমরা চলবা না, কুকুরের নেশা না জেনে চলো না। দুই নাম্বার বলছেন ইয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমাদের সতীত্বটাকে তোমরা হেফাজতে রাখো। কিন্তু বর্তমানের জামানায় আমাদের সতীত্বটা, আমাদের মা বোনদের, অনেক মা বোন এত বেহায়া হয়ে গেছে মোবাইলের জামানা আসার কারণে, স্বামীর সাথে গল্পই সময় পায় না, কিন্তু দেখা যায় স্বামীর পার্টনার যত আছে, গার্লফ্রেন্ড যারা আছে, তাদের সাথে ঘন্টা ঘন্টা মোবাইলের মধ্যে সময় কাটিয়ে দেয়। আমার মা বোনেরা শুনে রাখেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জগতের মা বোনেরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা সতীত্বটাকে হেফাজত রাখো। আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, এই জন্য হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে এত সুন্দর করে বলেছেন, যারা নাকি হায়া করে না, যারা নাকি শরম করে না, ওই সমস্ত মেয়েদের কোনো ঈমান থাকে না। আল হায়াউ শুবাতু মিনাল ঈমান, শরম করাটা, হায়া করাটা, লজ্জা করাটা, বেহায়াপন বন্ধ করাটা, এটা হলো একমাত্র ইমানের অংশ। সত্তরটা ইমানের ধারা আছে, সত্তরটা ইমানের অংশ আছে। আমার মা বোনেরা, নিজের সতীত্বটা হেফাজত করা হইল ইমানের অংশ। জোরে বলি না সুবহানাল্লাহ। নারে তাকবীর। আমার মা বোনেরা, ও মা, হায়া শরমটা এমন একটি হায়া, তোমার আমার মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অনেক মা এমন আছে গল্প করে আমরা মায়ের বংশ ফাতেমা। কথা বলুন ভাই, ঠিক না বেঠে? আঙ্গুরে অনেক মা গল্প করে আমরা মায়ের বংশ, আমরা হইলাম ফাতেমার বংশ। কিসের বংশ? ফাতেমার বংশ। শুধু গল্প করলে হবে না মা, কার্যকলাপে বাস্তবায় রূপায়ণ করতে হবে। তবে ঈশান তুমি আমি মা ফাতেমার বংশধর হইতে পারবো গো মা। শুধু মুখ দিয়া দাবি করলেই ফাতেমা বনা যায় না, ঠিক না ঠিক? শুধু মুখটা দাবি করলেই ফাতেমা হওয়া যায় না। তাহলে এবার বলবেন, হুজুর ফাতেমা যদি আমি বনতে চাই, আমার তো মনে বড় আশা, মনে বড় এই মানে ধান্দা যে আমি ফাতেমা বনবো। তাহলে মা, এই যে এখন যে সমস্তগুলা নসিহত করা হবে, ফাতেমার জীবনটা আপনার পড়তে হবে। ফাতেমার বাসপান কালের থেকে নেয়া মৌত পর্যন্ত যদি কোনো মা বাস্তবে তাদের ঘটনাগুলা পয়রা পয়রা নিজের আমলের মধ্যে আনতে পারে, তবে ঈশান ফাতেমার বংশ হয়ে যাইতে পারবে। একবার জোরে বলি না সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, ফাতেমার বংশ হতে চান, আল্লাহ আপনাদেরকে বানাক, তবে খালি মুখ দিয়া না, বাস্তবায় কামে তার ব্যবহারে বাস্তবায় যেন প্রমাণিত হয়, আমল জানি তার মাধ্যমে পাওয়া যায়। এমন ফাতেমা ছিল রে যেই মা আজকে জান্নাতুল বাকির মাধ্যমে ঘুমাচ্ছে। যখন থেকে ঘুমাচ্ছে, দাফন করার পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত মা ফাতেমার কবর পৃথিবীর ভিতরে কোনো মানুষে তালাশ করে পাবে না। সুবহান সুবহানাল্লাহ। মা ফাতেমা কত লম্বা, মা ফাতেমা কত লম্বা, কেমন উঁচা ছিলেন, পৃথিবীর ভিতরে কোনো মানুষের ক্ষমতা নাই সেই কবরটার মাপ দিয়ে বাড়ি কইরা ফাতেমার আন্দাজাটা বাড়ি করতে পারে। তার মানে হইল আমার মা ফাতেমা এমন ধরনের পর্দা করেছে, চক্ষুটাকে নিম্নগত করেছে, চক্ষুটাকে এত নিচে করে চলেছে, ও বেহায়াত থেকে এমনভাবে বেঁচেছে যে হায়া করার কারণে আমার আল্লাহ তাকে দুনিয়ায় শুধু সম্মানিত রাইখা দেয় নাই, আখেরাতের জন্য মা খালাদের জন্য সর্দার বানাইয়া দিল। শুরু বলি না সুবহানাল্লাহ। ও মা, আমার খালা ফুফুরা শোনো গো মা, কেমন পর্দাশীল মা ছিলেন ফাতেমা। এই মা ফাতেমা হযরত আলীর ঘরের থেকে জ্যোৎস্নার রাত্রে নবীজির দরবারে চলে গেল। যাওয়ার পর বাবার সাথে দেখা করার পরে সালাম দিয়ে বলছেন, আসসালামু আলাইকুম বাবা, কেমন আছেন? আসসালামু আলাইকা আব্বা, কেমন আছেন, কেমন আছেন? আল্লাহ রাসূল বলল, মা আল্লাহ আমাকে ভালো রেখেছে, তুমি কোথার থেকে আসলা এত রাত্রেবেলা? ফাতেমা বলছে, মা বাবা ঘরের থেকে আসলাম জ্যোৎস্না রাত বলে। বলে ঠিক আছে মা, আসছো ভালো হয়েছে, তবে মা তুমি আমার কাছে আসছো, একটা কথা তোমার কাছ থেকে আমি জানতে চাই, এতটুক রাস্তা তুমি আমার কাছে হেঁটে হেঁটে রাত্রেবেলা আসলা, আসমানের ভিতরে বলো তো জ্যোৎস্নাটা কেমন দেখা যায়? জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি আমার জিজ্ঞাসা করছে, মা তুমি তো এত রাস্তা হাইটে আইলা, তো জোৎস্না তো বড় ডাঙ্গার, বড় বড় হয়েছে, তো জোৎস্নাটা আজকে তুমি কিবা দেখলা মা? ফাতেমা জবাবে বলতেছে, বাবা আপনি যে কথা আমাকে প্রশ্ন করছেন আমি তো জ্যোৎস্না দেখি নাই বাবা, জ্যোৎস্না দেখি নাই। আল্লাহ নবী বললেন, কেন মা এত রাস্তা আসলা, একবারও কি তুমি জ্যোৎস্নার দিকে তাকাইছাও না, তাকাইলা না? বলে না না বাবা, আমি জ্যোৎস্নার দিকে তাকাই নাই। আল্লাহ নবী বললেন, কেন তুমি জ্যোৎস্নার দিকে তাকাইলে না? এত সুন্দর জ্যোৎস্না দেখতে বড় মজা, দেখতে বড় স্বাদ, যেই জ্যোৎস্না দেখলে পরে মানুষের কলিজা ঠান্ডা হয়ে যায়, ওই জ্যোৎস্না কেন তুমি দেখলে না? নবীর বেটি ফাতিমা জবাবে বলে, বাবা শরম কইরা দেখি নাই। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নারী তাকবীর।
বাবা লজ্জার কথা, লজ্জার কথা, বড় শরমের কথা। আল্লাহর নবী বললেন, মা জোসনা দেখপাই এত শরমের কি আছে? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কি দেখবো কে গো? জোসনা দেখলে কোনো শরমের কথা আছে? আমরা তো সবাই দেখি জোসনা। কি ভাই কথা বলেন, ঠিকটা নাই? ও মা বোনেরা একটু খেয়াল করে শোনে, জোসনা দেখবে এতে আবার শরমের কি আছে? এখানে তো শরমের কিছু নাই। আল্লাহর নবী বেটি ফাতেমা বলছেন, বাবা শরম শরম, আল হায়া আল হায়া, সুবহানাল্লাহ, শরম গো বাবা শরম। নবীজি বললেন, মা এখানে কি শরমের কথা আছে? ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা জোসনা আজকে কতদিন ধরে উঠেছে? বলে, মা কয়েকদিন হলো জোসনা উঠেছে। আল্লাহর নবীর বেটি ফাতেমা ডাক দে বলে, বাবা এই জ্যোৎস্নার দিকে কত বেগানা পুরুষ তারা তাকায়া তাকায়া দেখেছে। কথা বলো বাবা, ঠিক না নাই? লা ইলাহা,
ইল্লাল্লাহ
জোরে বাবা, লা ইলাহা,
ইল্লাল্লাহ
বলো লা ইলাহা,
ইল্লাল্লাহ
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা
লা ইলাহা ইল্লাল্লাহ। এবার হয়তো অনেক মা বলতেছেন, কথা তো ঠিকই ঠিকই, জোসনা তো সবাই দেখে, সবাই দেখে, পুরুষ হোক মহিলা হোক, তার বাদে জীবজন্তু পশু পাখি তারা তো সবাই দেখে জোসনা। কেউ এই জগতের মাধ্যমে জোসনা দেখাতে বাকি থাকে না, সবাই জোসনার মধ্যে তাকে দেখি, কেউ বাকি থাকে না। নবীজি বললেন, মা জোসনার মধ্যে দেখার মধ্যে কি হায়া আছি? বলে, নবী গো, কত লক্ষ লক্ষ বেগুনা পুরুষেরা, ও নবী ইয়া রাসূলুল্লাহ, তারা ওই জোসনার দিকে তাকায়া তাকায়া দোয়া পেশ করেছে, তাহলে তাদের চোখ জোসনার মধ্যে গেছে কি না? আল্লাহ নবী বলছে, হ মা, জোসনার মধ্যে তো পুরুষদের চোখ চলে গেছে। বলে, বাবা আমি বেটি ফাতেমা যখন ওই জোসনার দিকে তাকাবো, সমস্ত পুরুষের চোখের তাক আর আমি ফাতেমার চোখের তাক, বলো বাবা এক জায়গায় জমা হবে কি না? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ও বাবা, আল হায়া উশুবাতু মিনাল ঈমান। আমি মা, মা, ও বাবা, আমি মা ফাতেমা বড় লজ্জিত হইলাম রে, যেই জায়গায় পুরুষের চোখগুলা যা জমা হইল, আর আমি ফাতেমার চোখ যা ওখানে জমা হবে হবে না বাবা। এই জন্য এত রাস্তায় আমি হেঁটে আসলাম, আমি ওই জোসনার দিকে তাকাই নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।